বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল ৮টা থেকে শুরু হয়ে টানা দুপুর ২টা পর্যন্ত চলবে। দীর্ঘ ২৮ বছর পর ডাকসু নির্বাচন অনুষ্ঠান নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে আছেন মাসরুর শাকিল। আমরা সরাসরি যাচ্ছি সেখানে। শাকিল, ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের তো ১ ঘন্টা পেরিয়ে গেছে, তো ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
এই মুহূর্তে আমি আছি মহসিন হলে। এখানে ছাত্রলীগের যে ভিপি প্রার্থী রেজাউল হক চৌধুরী শোভন, তিনি ভোট দিতে এসেছেন। তিনি ভোট দিতে এসেছেন, যে কারণে এক ধরনের চাপ তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই রেজাউল হক চৌধুরী শোভন ভিতরে যাচ্ছে না, ভিতরে শোভন ভোট দিতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি হয়তো ভোট একটু পরেই হয়তো ভোটটা দিবেন, ভোট দেওয়ার জন্যই তিনি দাঁড়িয়েছেন। এবং ক্যামেরা যাবে, ক্যামেরাটা যেতে দেন। এবং আমরা একটু আগে যেটি জেনেছি যে ছাত্র দলের প্রার্থী তিনি হয়তো সূর্যসেন হলে ভোট দিবেন। ছাত্রলীগের যিনি ভিপি প্রার্থী রেজাউল হক চৌধুরী শোভন, তিনি ভোট দিতে ঢুকেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং তার সেই ভোট দেওয়ার প্রক্রিয়ার পর হয়তো অন্যান্য যে প্রার্থীরা আছেন সেই প্রার্থীরা ভোট দিবেন। আমরা রেজাউল হক চৌধুরী শোভনের সাথে একটু, যেহেতু শোভন একজন হেভিউড ভিপি প্রার্থী, সেজন্য তাকে কাভার করার জন্য গণমাধ্যম কর্মীরাও ভিড় করেছেন। তিনি একটু পরেই হয়তো ভোট দিবেন। এবং হলগুলোতে দীর্ঘ লাইনের যেটি সেটি রয়েছে এবং সাধারণ যে ভোটাররা তাদের প্রত্যেকটা ভোট দিতে প্রায় 4 মিনিট করে সময় লাগছে, 4 মিনিট করে সময় লাগছে। তারা বলছেন যেহেতু প্রায় 38টি ভোট দিতে হচ্ছে সে কারণে একটু সময় বেশি লাগছে। তবে যারা দায়িত্বে আছেন তারা বলছেন যে কিছুক্ষণের মধ্যে হয়তো ভোট দেওয়ার সময়টি কমে আসবে। সে 35টি থেকে 36টি হলের 36টি করে বুথে এই ভোট অনুষ্ঠিত হচ্ছে। হাসিব।
শাকিল, আপনাকে ধন্যবাদ। এদিকে সার্জেন্ট জহুরুল হক হলে আছেন ওবায়দুল রশিদ, সেখানকার পরিস্থিতি জানতে যোগাযোগ করছি তার সাথে। ওবায়দুল, সার্জেন্ট জহুরুল হক হলের ভোট গ্রহণের এখনকার অবস্থা আমাদের জানান।
ধন্যবাদ হাসিব। সকাল ৮টায় প্রায় ২৯ বছর পর ডাকসুর যে নির্বাচন শুরু হয়েছে সেই নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় এবং সেই ভোট গ্রহণ চলছে। আপনি দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা লাইন ধরে তারা ভোট দিচ্ছেন। তো এই যে জহুরুল হক হল কেন্দ্রটি, সেই কেন্দ্রে ছাত্রলীগের যিনি জিএস পদে দাঁড়িয়েছেন, নির্বাচন করছেন গোলাম রাব্বানী, যিনি বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তিনি এই কেন্দ্রে ভোট দেবেন। এবং একই সঙ্গে ছাত্রদল থেকে যিনি জিএস পদে নির্বাচন করছেন আনিসুর রহমান খন্দকার অনিক, তিনিও এই কেন্দ্রেই আসলে ভোট দেওয়ার কথা রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে সকাল থেকে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাগুলোতে এবং দুপুর 2টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং ভোট গ্রহণের পরবর্তীতে ডিজিটাল পদ্ধতিতে মেশিনের মধ্য দিয়ে এই ভোট কিন্তু গণনা হবে। যে কারণে এবারে এই ভোটের যে ব্যালটটি রয়েছে সেই ব্যালট পেপার কিন্তু ভাঁজ করছেন না শিক্ষার্থীরা, ভাঁজ করলে এই ভোটটি নষ্ট হয়ে যাবে। তো হাসিব, এই হচ্ছে এখনকার মতো অবস্থা। তো পরবর্তীতে আমরা আর কোনো আপডেট থাকলে আপনার মাধ্যমে জানিয়ে দেব।
ওবায়দুল্লাহ, আপনাকে ধন্যবাদ। ডাকসু নির্বাচনের সবশেষ খবর জানাতে শহীদুল্লাহ হল থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন কাজী ইমদাদ। আমরা যোগাযোগ করছি তার সাথে। ইমদাদ, শহীদুল্লাহ হক হলে ভোট গ্রহণের এখনকার অবস্থা কি? সেখানে ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
হাসিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলগুলোর মতো শহীদুল্লাহ হলের ভোটের পরিস্থিতিও আমরা দেখছি সকাল থেকে এখানে প্রচুর ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আপনি দেখছেন আমার পেছনে ভোটারদের দীর্ঘ সারি, যে সারিটি মূলত এই শহীদুল্লাহ হলের এই ভোট কেন্দ্র থেকে শুরু করে একেবারে প্রধান যে গেটটি রয়েছে, অর্থাৎ হলের যে মূল গেটটি, সেই গেটের বাইরে গিয়ে সারিটি দীর্ঘ থেকে আরো দীর্ঘ হয়েছে। ভোটারদের বিপুল পরিমাণে ভোটারদের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করছি। আপনি জানেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যাদের বয়স 30-এর মধ্যে তারাই ভোট দিতে পারবেন। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যারা রানিং স্টুডেন্ট রয়েছেন তাদের সঙ্গে সঙ্গে যারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এমফিল সহ বিভিন্ন শিক্ষা কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন তারাও আসলে ভোটার। তো এই ভোটারদের যে সারি সেটি প্রতিটা হলের মতো এই হলও দেখছেন ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। প্রায় 28 বছর পর, দীর্ঘ 28 বছর পর এই ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং ভোটাররা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা, এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে যে নেতৃত্ব উঠে আসবে সেই নেতৃত্ব শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন নয়, শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নেও ভূমিকা রাখবে। এবং শিক্ষার্থীরা যে দাবিগুলো করছে, হলের সমস্যা সমাধান, আবাসন সংকট সমাধান সহ খাবার নিয়ে যে সংকটগুলো রয়েছে, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোই ডাকসু নির্বাচনে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব সমাধান করবে, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের।
ইমদাদ, আপনাকে ধন্যবাদ। শহীদুল্লাহ হল থেকে আমরা এখন যাচ্ছি শামসুন নাহার হলে, সেখানে আছেন সৌমিক আহমেদ। সৌমিক, ডাকসু নির্বাচনে শামসুন নাহার হলের ভোটারদের মধ্যে কেমন আগ্রহ দেখছেন আমাদের জানান।
ধন্যবাদ হাসিব। আমি এই মুহূর্তে রয়েছি শামসুন নাহার হলে। এখানেও সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়েছে। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে মেয়েরা ভোট দিচ্ছেন। তাদের ২৮ বছর পর যে ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ভোটে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করছেন। এবং এই কেন্দ্রটিতে এখানে মোটামুটি ৩৫টি বুথ রয়েছে এবং ৯টি কাউন্টার রয়েছে। ৩ জন শিক্ষক প্রতিটি করে কাউন্টারে এখানে রয়েছেন। শামসুন্নাহার হলের মোট ভোটার সংখ্যা হচ্ছে ৩৭৬৪ জন। এবং শামসুন্নাহার হলে হল সংসদের নির্বাচনের যে প্রার্থী, সেই প্রার্থী সংখ্যা হচ্ছে ২৫ জন। ছাত্রলীগ ছাড়া আসলে অন্য কোনো সংগঠন পূর্ণ করে কমিটি দিতে পারেনি। আমরা সকাল থেকেই দেখেছি উৎসবমুখর পরিবেশে বিশ্ববিদ্যালয়ের যে রোভার স্কাউট রয়েছে তারা সহায়তা করছেন ভোট গ্রহণে। এবং ভোট দেওয়ার পর আমরা ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু খুবই উৎফুল্ল, এত বছর পরে ভোট দিতে পেরে খুবই আনন্দিত তারা। এবং তারা আমাদের জানিয়েছেন যে নতুন একটি দিনে তারা প্রতীক্ষা করছেন, বিশ্ববিদ্যালয়ে তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানে নতুন কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো ২টা পর্যন্ত হাসিব এই ভোট গ্রহণ চলবে। এরপরে ২টা পর্যন্ত যদি প্রার্থীরা এখানে ভোট গ্রহণ শেষ না হয়, তারপরেও তারা কেন্দ্রে যত শিক্ষার্থী থাকবে সেই ভোট তারা নেবেন। এরপর এখান থেকেই ঘোষণা করা হবে হলে সংসদের ফলাফল এবং পরবর্তীতে ডাকসুরটা ঘোষণা করা হবে সিনেট ভবন থেকে। হাসিব, এই ছিল আমার কাছে সর্বশেষ।
সৌমিক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এই মুহূর্তে কুয়েত মৈত্রী হলে আছেন ওবায়দুল রশিদ, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। ওবায়দুল, আপনি তো কুয়েত মৈত্রী হলে আছেন, তো সেখানকার শেষ খবর আমাদের জানান।
আসলে হাসিব, যেটি হয়েছে যে আপনি দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা রয়েছেন এখানে। কুয়েত মৈত্রী হল, যেটি বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, সেই হলের তাদের প্রত্যেকের হাতেই, অনেকের হাতেই রয়েছে ব্যালট পেপার। সেই ব্যালট পেপারগুলো দেখিয়ে বলছেন যে ভুয়া ব্যালট পেপারে সব পাওয়া গিয়েছে একটি বিশাল পরিমাণে, তা নিয়ে তারা আন্দোলন করছে এখানে। এবং কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কবি মোহাম্মদ সামাদ, তিনি এখনও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন। আমরা একটু যদি বলি, তিনি বলেছেন যে এইখানকার নির্বাচন স্থগিত করেছেন। স্যার,
আরে রাখো তোমার এইটা, এটা পরে রাখো, এখন এদের ই করো। কথা শেষ, কথা তো বললাম এতক্ষণ, এক কথাই নিয়ে আসবো।
করেছেন স্যার নির্বাচন।
ওদের সাথে কথা বলতে দাও।
দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীদের সঙ্গে প্রক্টরদের প্রভিসি জনাব কবি মোহাম্মদ সামাদ, তার সঙ্গে কথা চলছে, তিনি বোঝানোর চেষ্টা করছেন। তো তিনি যেটি বলেছিলেন কিছুক্ষণ আগে আমাদেরকে, সেটি হচ্ছে এই বিষয়টি কখনোই কাম্য নয় এবং নির্বাচন স্থগিত বলেও তিনি বলেছেন কুয়েত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের। তিনি শিক্ষার্থীদের
এই জন্যে তোমাদের এই তোমরা এইসব সরাও তো, একটু সরাও, গণমাধ্যম তো দরকার নাই, একটু কথা বলতে দাও।
স্যার কথা বলছিলেন, স্যার
আপনি কোঅপারেট করছেন না স্যার, প্লিজ প্লিজ স্যার, একটু কোঅপারেট করতে হবে আপনাকে স্যার। ওদের সাথে কথা বলি।
সারা বাংলাদেশের মানুষের জানার অধিকার আছে কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
অবশ্যই আমার তোমাদের দাবি কি কি? একটা হলো প্রভোস্টের পদত্যাগ, আর হলো নির্বাচন যেটা হয়েছে এটা বাতিল, যেগুলো করছে বাতিল, আর আজকের মধ্যে সম্ভব হলে নির্বাচনটা সুন্দরভাবে শুরু করা,
প্যানেলকে বাদ রেখে, ছাত্রলীগ প্যানেলকে বাদ রেখে, কারণ ওরা দুই নম্বরি করছে,
এইটাই তো বাতিল। এটা তো তোমাদের এই তিনটাই তো কথা, এই তিনটে এখানে বসে আমি পারবো? আমার তো।
তো যেটি দেখতেই পাচ্ছেন হাসিব, যে এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এই নির্বাচনকে কেন্দ্র করে। তিনি যিনি কবি মোহাম্মদ সামাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, তিনি শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছেন, তার গাড়িটি এখানে আটকে দিয়েছেন শিক্ষার্থীরা। তো এখন আসলে পরিস্থিতি তিনি শান্ত করার চেষ্টা করছেন এবং তিনি কথা বলছেন শিক্ষার্থীদের সঙ্গে। শিক্ষার্থীরা বেশ কিছু দাবি তুলেছেন তার কাছে। তিনি বলেছেন যে তিনি ভিসির কার্যালয়ে গিয়ে শিক্ষার্থীদের এ সকল দাবির কথা তুলে ধরবেন এবং নির্বাচন স্থগিতের ঘোষণাও তিনি দিয়েছেন। হাসিব।
ওবায়দুল, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবারও ফিরে আসবো আপনার কাছে। এবারে জানাবো খেলার খবর।